হ্যাঁ বন্ধুরা, আমি যাচ্ছি আমার বাজার করতে। প্রথমে এই কোয়ার্টারটা দিয়ে আমি আমার কার্ডটাকে রিলিজ করে নিব। এই যে এখানে এটা পুশ করলাম আর এটা আনলক হয়ে গেল। অবশ্য যখন আবার আমি এটা রেখে যাব এর নির্দিষ্ট জায়গায়, তখন আবার আমাকে ঠিক এইভাবেই একটা প্রসেসিংয়ের মধ্য দিয়ে আমার কোয়ার্টারটাকে আমাকে ফেরত নিতে হবে। ঢুকছি আমি আমার grocery, আমার শপে। সুপার শপের কেনাকাটাগুলো একটু শর্টই হয়। প্রথমে আমি নিলাম চেরি, তারপরে যেটা নিব সেটা হচ্ছে ব্রোকলি। ব্রোকলিটা একটা কমন ভেজিটেবল আমার জন্য। এটা নাকি শুনি যে আপনার সেই nutrition house, nutrition bomb like that. এর এরপরে কাজু বাদাম, এক প্যাকেট কাজু বাদাম নিলাম।
You need? I have.
হ্যাঁ, এখন আমি টমেটো টমেটো নিব। এখানে কয়েক রকমের টমেটো আছে। আপনার একটা আছে বোটা সহ, আর একটা আছে আপনার সিঙ্গেল সিঙ্গেল। তো আমি সবসময় বোটা সহ যেইগুলা থাকে ওইগুলাই নিই, কারণ এগুলা ফ্রেশ হয় এবং এর ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে, মনে হয় যে ক্ষেত থেকে এইমাত্র আনা হয়েছে। তো কিছু টমেটো নিচ্ছি আমি, কারণ এটা খুবই কমন একটা ভেজিটেবল, এটা লাগে এবং এটা না থাকলে যেন মনে হয় যে আপনার মেইন সেই সবজিটাই নাই। আমি মাছ মাংস এখান থেকে কিছু কিনি না, কারণ এটা খুবই ফ্রোজেন আর এখানকারগুলা খুব একটা টেস্ট লাগে না। অন্য কোনো জায়গা থেকে আমি কিনে নিই যেখানে বাঙালি দোকান টোকান আছে। আমি এখন বেকারি সাইডে এসেছি, এখানে মাফিন কেকটা আমার লাগবে, আমি এটা নিই নিয়মিত। দেখেন খুবই তরুণ ছেলেপেলে যেগুলা যারা কাজ করছে এখানে, এরা খুবই মনোযোগী, এরা স্টুডেন্ট। এখন আমি জুসের সাইডে এসেছি। এই এই সাইডে আপনার অনেক রকমের জুস পাওয়া যায়। অরেঞ্জ জুস নেওয়ার ইচ্ছা থাকলেও আমি নেব না, কারণ ওইটা আমার কাছে খুব বেশি ভালো মনে হয় না। আমি আমার কফির জন্য দুধটা নিলাম। এইগুলো আপনার সবই ড্রিঙ্কসের সাইডে, এখানে আপনি সফট ড্রিঙ্কস যা যা চান। আমার দরকার কোক, তো আমি আমার কোকটা নিচ্ছি এখান থেকে। এই সুপার শপটা আমার খুবই পরিচিত এবং এখানে মোটামুটি আমার জানা হয়ে গেছে কোথায় কি আছে, কোন জায়গাতে কোন সাইডে কোন পণ্যগুলো পাওয়া যায়, যার কারণে খুব বেশি একটা মানে বেগ পেতে হয় না আমার।
মজার একটা জিনিস দেখেন, এখানে হচ্ছে পাকা কাঁঠাল, যেগুলো আপনার প্যাকেট করে বা র্যাপিং করে রাখা হয়েছে। আমি কিন্তু এই শীতের সময় কাঁঠালের ঘ্রাণটা সত্যিই একটা অন্য রকমের অনুভূতি দেয়। আমি নিয়েছি কিন্তু, হ্যাঁ, আমি জানি না এর টেস্ট কেমন হবে, তবে আমার নিজের আগ্রহ থেকে এবং নিজের ভালো লাগা থেকেই আমি নিলাম, যেন মনে হচ্ছে যে বাংলাদেশেরই কাঁঠাল, এইরকম আর কি। এখানে আপনার ইয়োগার্ট, দই, আমরা যেটাই বলি না কেন, বিভিন্ন রকমের, বিভিন্ন ফ্লেভারের, বিভিন্ন স্বাদের, বিভিন্ন দামের, বিভিন্ন সাইজের, সব রকমের আছে। তো এটা আমি নিয়মিত নিয়ে থাকি, কারণ একটু একটু টক টক মিষ্টি মিষ্টি এরকম মেশায় দইগুলা, তো আসলে ভালো লাগে এবং এটা শরীরের জন্য ভালো। এবং দইটা আমাদের বাংলাদেশের মতো সেই ওই রকম মিষ্টি বা ওই রকম দুধের সর টর দিয়ে একদম বোঝা যাচ্ছে এমন কিছু না, কিন্তু সব মিলাই একটা দইয়ের যেই জরুরি বা যেই প্রয়োজনীয়তা থাকে তার উপর ভিত্তি করে নেওয়া। আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করি এবং এটা আমার ভালো লাগে। এবং আপনি দেখতে পারছেন যে এখানে প্রচুর অনেক রকমের দই পাওয়া যায় এবং ফ্লেভারগুলো বিভিন্ন ফলের ফ্লেভার আছে এখানে। তো আমি আমার চয়েস মতো এক একবার এক এক রকমের নিই। ডিমের সাইডে এসছি। ডিমের এখানে বিভিন্ন রকমের এখানে কেস আছে, এর মধ্যে কোনটাতে ছয়টা, কোনটাতে বারোটা, কোনটাতে তিরিশটা, এরকম করে। তো আমার যেটা লাগবে আমারটা আমি নিলাম। এই তারপরেই আপনি দুধ পাবেন এখানে। এখানে বিভিন্ন রকমের দুধ, বিশেষ করে আপনার এখানে ফ্যাট লেস করে দেওয়া দুধ আছে, এখানে আপনি জিরো পার্সেন্টেজ ফ্যাট আছে, এখানে টু পার্সেন্টেজ ফ্যাট আছে, ওয়ান পার্সেন্ট আছে, স্কিম যেগুলোকে বলা হয়। তো বিভিন্ন রকমের আছে আপনার এখানে। কিছু আছে আপনার গরুর দুধ আছে, মহিষের দুধ আছে। তো নর্মালি আমি যে গরুর দুধটা নিই সেটা সেটা আমি একটা নিলাম। এবং এখানে আপনার সুবিধা, প্রয়োজন, আপনার স্বাস্থ্যের সাথে মিল রেখে যেভাবে আপনি চাচ্ছেন ঠিক প্রতিটা পণ্য আপনি সেইভাবে এখান থেকে নিতে পারবেন। এই সুবিধাগুলো এখানে আছে।
আমি এখন এসছি চাউলের এই দিকটাতে। এখানে অনেক রকমের চাউল পাওয়া যায়, আমেরিকান পাওয়া যায়, থাইল্যান্ডের আছে। তো এই যে একটু ব্রাউন টাইপের এই চাউলটাই আমার পছন্দ হয়। এখানে আপনার চার কেজির এক একটা প্যাকেট পাওয়া যায়। তো আজকে আমি একটু চেষ্টা করছিলাম যে একবারে যেন একটা মানে একবারে বেশি পাওয়া যায় এরকম কিছু, তো সেরকম আমি পাচ্ছিলাম না, তাই আমি ওইটাই নিলাম। আসলে একটা জিনিস এখানে আমাকে খুব মুগ্ধ করে, এই তরুণ টিনেজারদের কাজটা। এরা এত সুন্দর কাজ করে, খুব ভালো লাগে আমার কাছে। এরা সবাই স্টুডেন্ট এবং এরা পার্ট টাইম জব করছে এবং এতে কাজের ব্যাপারে এরা খুবই অভ্যস্ত হচ্ছে। আমি যেই জুসটা খুঁজছিলাম, চেরি জুস যেটা, সেটা আমি পেয়ে গেছি। এটা আমি নিচ্ছি একটা। মোটামুটি আমার কেনাকাটা প্রায় শেষের দিকে। এই মুহূর্তে হয়তো আর তেমন কেনাকাটার কিছু নেই। এখন আমাকে যেতে হবে কাউন্টারের কাছে। তো যাওয়ার পথে আমি একটা কোলা কিনছি, কারণ এর আগে আমি কোকা কোলা কিনছি। এই কোলার প্রাইসটা তুলনামূলক কম হয়। এটা ওই ওদের ওই ওইটার ছোটো সাইজের সমানের বড় সাইজটা সেই একই প্রাইস আর কি। মোটামুটি আমি আমার কাউন্টারে চলে এসেছি। এখন আমার সব জিনিসগুলা তুলে দিতে হবে কাউন্টারের উপরে এবং একের পর এক স্ক্যান করে আমার প্রাইস লিস্টটা তৈরি করতে হবে, আমার রিসিপ্ট তৈরি হবে। তো আমি দিচ্ছি আমার সব জিনিসগুলা। আমি আমার চাউলটা দিয়ে দিলাম, আমার যে বিড়ালের খাবার সেই ক্যান সেটা দিলাম, মেকার খাবার, এটা একটা প্লাস্টিকের প্যাকেট, এটা আমাদের লাগে। পালং শাক খুবই প্রিয় একটা খাবার আমার। এই সেই কাঁঠাল আমার বাংলাদেশের। এটা হচ্ছে বাঁধাকপি, কলা, যেগুলো আমি একটু বেশি সবুজ দেখেই কিনি যাতে বেশ কয়েকটা দিন থাকে থাকে। তারপরে দুধ দিলাম, তারপরে এটা আপনার কমলা, এটা ভুট্টো, এটা কচি ভুট্টো, এটা আমার সিদ্ধ করে খাই, প্রতি সপ্তাহেই খাই আমি, লাগে এটা। তারপরে এখানে আপনার যেমন এটা পিনাট বাটার, এটা মজার একটা ব্যাপার, এটা কিন্তু কিনেছি, এটা গাব, আপনি ভাবতেও পারবেন না এটা কত মিষ্টি হয়। এর মধ্যে বিচি নাই, এর মধ্যে কষ আঠা এগুলা কিছু নাই। কমন যেই জিনিসটা পেঁয়াজ, এটা ব্রোকলি।
এটা আপনার কালো আঙুর, এটা আমার কুকিজ বিস্কিট। এটা ফুলকপি। ফুলকপিটা আসলে এখানে একদমই টেস্ট না, অল্পতেই খুব দ্রুত সময় গলে যায়, এটা বাধ্য হয়ে কেনা লাগে বিশেষ সময়। এটা আপেল, এটা মাফিন কেক, ব্রাউন চেয়েছিলাম পাইনি আজকে। এ সরি, এইটাই হচ্ছে সেই কালো আঙুর। এটা আপনার ব্রাউন ব্রেড, এটা নিয়মিত পাওয়া যায়, এটা ভালো। এটা চেরি জুস। আর এটা হচ্ছে খেজুর, খেজুরের যেই বক্সটা চাই সেটা আজকে পাইনি। আর এটা মাশরুম। তো এই ছিল সেই লাস্ট কোলা। তো এই ছিল আজকে আমার বাজার সদাই, কাঁচা বাজার যেটাই বলেন আপনি। তো কেনাকাটা খুব শর্টেই হয়, একটু গোছানোই হয়। তো উনি আমার প্রতিটা জিনিস স্ক্যান করে উনি আমার প্রাইস লিস্ট, আমার রিসিপ্টটা রেডি করছে। এদিকে আমি আমার বাজারগুলো আমি আমার মতো করে ব্যাগে পুড়তেছি। তো মোটামুটি কেনাকাটা করতে ভালোই লাগে। আমি আমার পে করলাম, পে ডান, thank you. তো এই ছিল আজকের কেনাকাটা। তো আশা করি সবার ভালো লেগেছে। তো এরকম কিছু দেখতে চাইলে সাবস্ক্রাইব করে সবসময় সাথে থাকবেন, ভালো লাগবে। বাইরে মাইনাস নাইন ডিগ্রি সেলসিয়াস। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।